এই এটা তো পচা মাছ, এটা খাইতে পারবেন?
যদি কাউকে কোনো জিনিস দেন, ভালো জিনিস দেবেন, কিন্তু পচা কোনো জিনিস দেবেন না, কারণ তারাও তো মানুষ। একজন মা রোজা থেকে তার নাতিকে নিয়ে এভাবেই বাজারে মাছ চেয়ে চেয়ে নিচ্ছে মানুষের কাছে।
এ চাচি, আসসালামু আলাইকুম। আপনি এগুলো কি করতেছেন? মাছ চায়া চায়া নিচ্ছেন? কে টাকা নাই? মাছ খাওয়ার টাকা নাই? স্বামী নাই? স্বামী নাই? কি করেন আপনি? চায়া চিন্তা খান? আচ্ছা, আসেন আসেন, দেখি এদিকে আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এ পাশে দাঁড়ান, এ পাশে দাঁড়ান। বাড়িতে কেউ নাই? আপনি কি করেন এভাবে? এতে কয়টা মাছ পাইছেন দেখি? এই এটা তো পচা মাছ, এটা খাইতে পারবেন? আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কত করে কেজি? 200 টাকা কেজি। আচ্ছা, আমি যদি মাছ নেই, নিয়ে দেই, নেবেন? নেবেন? আচ্ছা আচ্ছা ভাই, নিয়ে দেওয়া যায় কি কাকা? নিয়ে দেওয়া যায় ভাই? নিয়ে দেওয়া যায়? হ্যাঁ। তো আসলে দর্শক, আমি দেখেন, আমি অনেকক্ষণ যাবত দেখতেছি উনি ঘুরতেছে, আর এভাবে উনি মাছ চায়া চায়া নিচ্ছে। দেখুন, মানে এই দেখেন কি পরিমাণ মাছ নিচ্ছে দেখুন। রোজা আছেন? রোজা আছেন? রোজা আছেন? আচ্ছা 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 আচ্ছা, নামাজ পড়েন? যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমাকে দেখে অনেক খারাপ লাগলো। তো ভাই দেখি দিয়েন তো। আচ্ছা, 1 কেজি দেখে একটা বড় দেখে দিয়ে না, আমার উপর আবার রাগ করবেন নাকি? রাগ করবেন না? আচ্ছা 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 আচ্ছা, আমাকে দেখে অনেক খারাপ লাগলো ভাই। ওটা ছোট হবে না, বড় হবে না ওর চাইতে? কেজি খানিক দেখে একটা দেন। আচ্ছা আচ্ছা, পাঙ্গাস না, আপনাকে না, আপনাকে দেয়নি, আপনাকে দেয়নি, আপনাকে উনি দিচ্ছে। আচ্ছা দিয়েন দিয়েন। আচ্ছা ওটা দিয়েন, ওটা কত আসলো? ওইটা 180। আচ্ছা চাচি, ওইটা কি পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে আপনার? আচ্ছা আচ্ছা, দেখে দিয়েন তো। আচ্ছা আচ্ছা, ওইটা নেন, ওইটা নেন। আচ্ছা ওইটা নেন। আচ্ছা, এই যে আমি এটা নিয়ে দিলাম, আপনি কি আমার উপর অখুশি? এর চাইতে বড় নেবেন না? চুমে খাওয়া লাগবে না? আচ্ছা, চুমে খাওয়া লাগবে না। আসলে দর্শক, আমি দেখতেছি উনি এগুলো মাছ বিভিন্ন জায়গায় চেয়ে চেয়ে নিচ্ছে। আসলে দেখে অনেক খারাপ লাগলো। যে এই একটা মাছ দেখুন, এটা কিন্তু পচা মাছ।
দর্শক, আসলে যে যেটাই দেন না কেন অবশ্যই সেটা ভালো দেখে দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই এই চাষিকে খারাপ মাছ দিছে, অর্থাৎ পচা মাছ দিছে, যা অত্যন্ত খারাপ লাগলো আর কি। তো আপনার সামর্থ্য অনুযায়ী যেটাই দেবেন সেটাই একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন। দেখুন একজন মা একটা মাছের জন্য কতটা খুশি হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।